আপু আপনাকে পটানোর জন্য কি করতে হবে? হ্যাঁ, শপিং করে করে বুঝাবেন যে না আসলে আপনার বুঝে নিত। তোমাকে খুব কিউট লাগতেছে। কিউট তো লাগবে, because আমি কিউট একটা ড্রেস পরে আছি, যার কারণে আমাকে কিউট লাগতেছে। গাইস, আমরা এমন টাইমে লাইভে আসি যে টাইমে আজান দেয়, সরি ফর that. এখন সবার একটু ওয়েট করতে হবে যেহেতু আজান দিচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Sanjida Snigdha, welcome to our Sunflower live. আজকে কিন্তু লাইভে চলে আসছি সানফ্লাওয়ার প্রেস থেকে। তবে বিজয় দিবসে আজকে আমরা হচ্ছে কিছু ড্রেস দেখাবো যেগুলো কিন্তু হচ্ছে আমাদের একদম থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড করে চলে আসছে বাংলাদেশে, একদম নিউ প্রোডাক্ট, যার কারণে আমিও তাড়াতাড়ি করে আজকে ইমার্জেন্সি লাইভে চলে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। খুবই সুন্দর কমফোর্টেবল এই কিউট ড্রেসগুলোও কিন্তু আপনারা এখন সানফ্লাওয়ারে পেয়ে যাবেন। যেমন কি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু অলরেডি একটা ড্রেস পরে আছি, খুবই সুন্দর। লাইক যারা টিনেজার বেবি আছে তারা কিন্তু চাইলে এই ড্রেসগুলো নিয়ে পড়তে পারবে, ইভেন তো যারা বড় আছে তারাও কিন্তু ইজিলি পড়তে পারবে, because এটা সাইজ হচ্ছে আপনার ফ্রি সাইজ, সবারই হবে। এই সাইজগুলো হচ্ছে সবারই হবে। সামিয়া কল দিতেছে। প্রাইস কত? I high, দেখতে না দেখতেই বলে প্রাইস কত। ড্রেসটা এত বেশি পছন্দ হয়ে গেছে। অ্যান্ড ফেব্রিকের কোয়ালিটি অনেক বেশি ভালো হবে, কারণ হচ্ছে এটা ইম্পোর্টেড প্রোডাক্ট, এটা থাইল্যান্ড থেকে ডিরেক্ট ইম্পোর্টেড করা হয়েছে। যাক, আমি কিন্তু হচ্ছে আমাদের সানফ্লাওয়ারের শপ থেকে লাইভ করতেছি। আমাদের শপ অ্যাড্রেসটা আমি বলে দিই। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level 1, zone C, shop number 12B। Okay, আমাদের শপে আসলে আপনারা হচ্ছে Thailand imported, Korea, Bangladeshi product and হচ্ছে সবকিছু পেয়ে যাবেন। 1 piece, 2 piece, 3 piece, গোল জামা, ground coat set, shirt, T shirt, then হচ্ছে আপনার গাউন, স্লিভলেস ড্রেস, ব্যাগ, জুতা, shoes, accessories, sunglass, backlight, earring, all everything available in our shop. আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন? শুভ কি লিখছেন, আপনার টাইপিং মিস্টেক হয়েছে। বিজয় দিবসে অনেক অনেক শুভেচ্ছা, thank you. তোমাকে খুব কিউট লাগতেছে। কিউট তো লাগবে, because আমি কিউট একটা ড্রেস পরে আছি, যার কারণে আমাকে কিউট লাগতেছে। যাই হোক, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এখন হচ্ছে আমি বলবো এই ড্রেসটার ঠিক কয়টা কালার আছে, গেস করেন তো এই ড্রেসে ঠিক কতগুলো কালার আছে। আর আমি যেই সাইডটাতে দাঁড়াইছি আমার ব্যাক সাইডে সবগুলো ড্রেস কিন্তু আপনার থাইল্যান্ড ইম্পোর্টেড, দেন ব্যাগও ইম্পোর্টেড, এখানে শার্ট আছে, এন্ড then Korean China থেকে ইম্পোর্টেড ড্রেস আছে। ওকে, সো এই কালারটা হচ্ছে একটু অলিভ কালার টাইপের, হালকা একদম লাইট ইয়েলো কালার। তো এখন হচ্ছে এই ড্রেসটার যতগুলো কালার আছে আমি আপনাদেরকে এখন দেখাবো। ওকে, তোমাকে খুব কিউট লাগছে, thank you. ইতি আপু কোথায়? ইতি আপু শ্বশুর বাড়িতে। ওকে চলো, এইটার কালার কোনটা কোনটা দেখাও।
ইতি বাসায়, ইতি বাসায়। আজকে আমি লাইভে চলে আসছি। আর আজ লাস্ট লাইভ ইতির সাথে ছিল দেখে সবাই এখন ইতিকে মিস করতেছে।
ব্ল্যাক
সানজিদা তোমাকে খুব কিউট লাগতেছে। অন্তরা আপু কি আসছে দেশে?
আপনাকেও কি
না, এখনো আসে নাই, তবে ভেরি সুন এসে পড়বে। ওকে, সো এই ড্রেসটা কিন্তু এখন দেখাবো, অনেকগুলো কালার আছে, বাট এখন আমি হচ্ছে ব্ল্যাক কালারটা সবাইকে দেখাবো, because black colour কিন্তু আমাদের সবারই কম বেশি ফেভারিট, আমরা সবাই জানি। এন্ড এই হচ্ছে ব্ল্যাক কালার ড্রেসটা, যেটা কিনা হচ্ছে সাইজ অ্যাভেলেবেল থাকছে আপনার ফ্রি সাইজ। আমার মতো যারা শুকনা চিকনা চাকনা মানুষ আছে তারাও পরতে পারবে, এন্ড হচ্ছে সবাই পরতে পারবে, একটু যারা একটু ফ্যাটি তারাও পরতে পারবে, because এটা সাইজ কিন্তু ফ্রি সাইজ, আর পরলে বোঝা যাবে না যে এটা একদম ঢিলা, ঠিক আছে? পরলে কিন্তু অনেক কিউট লাগে। এন্ড উপরের যে কোটিটা দেখতে পাচ্ছেন লাইক হোয়াইট কালারের, এটা কিন্তু এক্সট্রা, আমরা চাইলে অন্য কোনো ড্রেসের সাথেও ইজিলি পরতে পারবো। সো হোয়াইটের সাথে ব্ল্যাক এর কম্বিনেশন কিন্তু জাস্ট ওয়াও। এন্ড এমব্রয়ডারি ওয়ার্কটা জাস্ট লুক, এটার ভিতরে কিন্তু সানফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি লাইক হাতে হাতের কাজ করা, একদম সুতা দিয়ে মেক করা। সো যাদের হচ্ছে এই সুন্দর ড্রেসটি লাগবে ব্ল্যাক কালার, তারা কিন্তু হচ্ছে ডিরেক্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবো, ঠিক আছে? ব্ল্যাক কালার ড্রেসটা যাদের লাগছে তারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমরা সানফ্লাওয়ারের পেজে ইনবক্স করে ফেলবো, বা শপে এসে দেখে শুনেও কিন্তু নিতে পারবো। ওকে, আমি যে কর্নারটাতে দাঁড়িয়ে আছি, আমাদের শপে আসলে আপনারা ঠিক এই কর্নারটাতে হচ্ছে সব ইম্পোর্টেড ড্রেস পেয়ে যাবেন। আমি বলে দিচ্ছি যেন আপনাদের এসে আর কষ্ট করে জিজ্ঞাসা করতে না হয়, একদম ডিরেক্ট চলে এসেই আপনি থাইল্যান্ডের প্রোডাক্টে হাত দিলে পরে পেয়ে যাবেন খুবই সুন্দর সুন্দর ড্রেস। প্রাইস কত? প্রাইস কত? আমি প্রাইস বলবো, আপনারা গেস করেন প্রাইস কত হতে পারে। ওকে, সো এই হচ্ছে সুন্দর ব্ল্যাক কালার ড্রেসটি, যাদের লাগছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবো। এন্ড ব্যাক সাইড থাকছে হচ্ছে এই যে এরকম আপনার সুন্দর কোটিটা, আর হচ্ছে ফ্রন্টে আপনার কোটিতে এই যে বাটন থাকছে, ঠিক আছে? যার কারণে কিন্তু এটা এক্সট্রা আলাদা, আমরা চাইলে এটা হচ্ছে আমরা এমনিও পরতে পারবো। এই যে এটা হচ্ছে আলাদা কোটি। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা, আর আমি একটা লাইট ইয়েলো কালার পরে আছি, দুইটা কালার গেল। আরো কালার দেখাচ্ছি আমরা, স্কাই কালার আছে, পিঙ্ক কালার আছে। সো এখন দেখাবো হচ্ছে স্কাই কালার। গাইস, আমরা এমন টাইমে লাইভে আসি যে টাইমে আজান দেয়, সরি ফর that. এখন সবার একটু ওয়েট করতে হবে যেহেতু আজান দিচ্ছে। অন্তরা আপুকে আমরা সবাই পছন্দ করি। হ্যাঁ, আমার খালামুনি মানুষটা এত ভালো যে সবার ভালোবাসা পায় এন্ড সবাই তাকে অনেক বেশি পছন্দ করে। সো ইয়া, আজকে লাইভ এত,
ওই যে মাথার উপর দেখতেছে।
এই যে আমার মাথার উপরে তিনটা ব্যাগ দেখতে পারতেছে। ওকে, তো চারটা এখানে রেখে দিতেন। আপু আপনাকে পটানোর জন্য কি করতে হবে?
শপে এসে বেশি করে শপিং করতে হবে।
হ্যাঁ, শপিং করে করে বুঝাবেন যে না আসলে আপনার বুঝে নিত।
এই শপে
মানে আমাদের সানফ্লাওয়ার এসে, ঠিক আছে, আমাদের সানফ্লাওয়ারে এসে কিন্তু শপিং করতে হবে, মাস্ট বি। এগুলো যদি আমার সাথে সুইটেবল না, কজ আমার আউটফিটটা আজকে অনেক বেশি কিউট, আমার আউটফিটের সাথে কিউট কিউট ব্যাগগুলো দরকার ছিল, যে ওইখানে যেগুলো নতুন আসছে। যাই হোক, আজকের লাইভ ঠিক এতটুকুই ছিল। যার যে ড্রেসটি পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে আমরা ডিরেক্ট ইনবক্স করে ফেলবো সানফ্লাওয়ারের পেজে। অ্যান্ড যারা হচ্ছে একদম ডিরেক্ট অফলাইনে মানে আমাদের শপ থেকে নিতে চাচ্ছেন তাদেরকে আমি আমার শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি।
দাম শুনে অবাক হওয়ার কারণ আছে, বলো এগুলি তো।
শপের অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level 1, zone C, shop number হচ্ছে 12। একদম শর্ট অ্যাড্রেস যদি বলে, আমার পিছে আপনারা দেখতে পাচ্ছেন জনতা ব্যাংক, জনতা ব্যাংকের ঠিক অপোজিট সাইডে আসলে পরে দেখতে পারবেন সানফ্লাওয়ারের মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বড় একটা শপ আছে। সো ওকে, একদম ইজি অ্যাড্রেস, আমার মনে হয় না এর থেকে ইজি অ্যাড্রেস আর কোনো শপের অ্যাড্রেস আছে। সো এই ছিল আজকে লাইভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ my dear all lovers, tata, take care.